একটা অভিযোগ উঠছে, যারা আর কি পরিবেশ প্রেমী তারা সবাই গ্রিন ট্রাইব্যুনালে যাবে, বলছে যে আঠেরোটা গাছ কাটা হয়েছে Rabindra Sarovar এ এবং সেখানে রাতের বেলা খনন কাজ চলছে, যেটা কিনা একদমই ওইখানে মানে রবীন্দ্র সরোবরের যে নিয়ম বা আইন তার একদম বিপক্ষে যায়।
আমি জানি না আঠেরোটা গাছ কোথায় কাটা হয়েছে, আমার নলেজে অন্তত নেই যে আঠেরোটা গাছ কাটা হয়েছে। এবং যদি কাটা হয়ে থাকে গাছগুলো তো থাকবে নিশ্চয়ই ওখানে। প্রথমত আমরা এটা লিজ অ্যান্ড রেন্ট করেছি আমরা ফ্রম কেএমডিএ, এবং কেএমডিএ যা যা রুলস আছে আমরা সব মেনে, এবং গ্রিন ট্রাইব্যুনালে যা যা রুলস আছে সেটা সমস্ত রুলস মেনে আমরা কাজ করছি। ওইখানে যেটা হচ্ছে হচ্ছে একটি ওইখানে ওই মাটিটার যে ঘাসটা রয়েছে সেই ঘাসটা এটা জংলা ঘাস, সেই ঘাসে ভালো মাঠ তৈরি করা যাবে না। যে ক্লাবটা আমরা তৈরি করছি, যে ফাউন্ডেশনটা, যে ক্যালকাটা এন্টারটেইনমেন্ট ক্লাব ফাউন্ডেশন, এটা একটা নন প্রফিটেবল অর্গানাইজেশন, যার উদ্যোগে আমরা এটা করছি। এখানে Cricket এবং ফুটবল গ্রাউন্ড তৈরি করা হবে এবং উচ্চমানের যে যেরকম মাঠ সচরাচর আমরা কলকাতা শহরে দেখি না সেরকম মাঠ তৈরি করা হচ্ছে। এবং সেই মাঠে আমরা খেলাধুলো তো করবোই, আমাদের এন্টারটেনমেন্ট জগতে সবাই খেলাধুলো করবে, কিন্তু যেটা মেন আমাদের উদ্যোগ, যেটা আমাদের মেন স্বপ্ন, সেটা হচ্ছে যারা আন্ডার প্রিভিলেজ বাচ্চারা রয়েছে বা বিলো পভার্টি লাইনের বাচ্চারা রয়েছে, ছেলে এবং মেয়েরা, তাদেরকে আমরা স্কাউট করে আনবো। এবং আমাদের সঙ্গে সরোজিনী মুখার্জি রয়েছেন, ঝুলন গোস্বামী রয়েছেন, এনারা খুঁজে আনবেন এবং ফুটবলাররাও রয়েছেন। নিয়ে এসে সেই বাচ্চাদের আমরা ফ্রিতে প্রশিক্ষণ দেব, মানে তারা যাতে খেলতে পারে এবং তারা খেলে যদি বড় হয়ে একটা ক্লাব পায়, ক্লাব পেলে তারপর একটা চাকরির যদি ব্যবস্থা করতে পারি আমরা, এর থেকে বড় আর কি হতে পারে বলে আমার ধারণা, এবং আমাদের যারা আমরা একসাথে করছি কাজটা তাদের ধারণা।
হ্যাঁ,
সো সেই কাজই করছি, কারণ এখানে আর কিছুই হচ্ছে না, এখানে কোনো কনস্ট্রাকশন হবে না। একটা আমি শুনতে পেলাম নাকি ওখানে লোকে ভাবছে যে আমরা ওখানে কনস্ট্রাকশন তৈরি করব, কোনো কনস্ট্রাকশন হবে না, কারণ ওটা নিয়মের বাইরে এবং রুলসের বাইরে। তো সুতরাং সেই রুলসগুলো মেনেই আমরা কাজ করছি এবং দিনে দিনেও কাজ হচ্ছে, রাতেও কাজ হচ্ছে।
আচ্ছা, যারা হ্যাঁ, এখানেই যারা আর কি পরিবেশবিদ তারা বলছে যেহেতু ওই Rabindra Sarovar এলাকায় প্রচুর পাখি থাকে, সেই কারণে রাতের বেলায় আলো জ্বালিয়ে কাজ করা যায় না এবং এই যে গ্রিন ট্রিব্যুনাল যে নিয়ম আছে সেই অনুযায়ী।
হ্যাঁ
আর একটা বিষয় হচ্ছে মাটি খোঁড়াও যায় না, মানে এটা তাদের আহ বক্তব্য।
হুম, সেটা তো তাহলে কেএমডি এর সাথে কথা বলতে হবে। আমরা তো যে আমরা পারমিশন নিয়েই কাজ করছি এবং লাইট জ্বালিয়ে মানে যে ওই গাড়ির যে লাইটটা হয় সেটাই, আলাদা করে কোনো লাইট জ্বালানো হয়নি।
এটা কেএমডি এর পুরো রুল অ্যান্ড রেগুলেশন ফলো করেই তোমরা করছো, এটাই তোমাদের বক্তব্য তো?
অ্যাবসলিউটলি, আমাদের তো কারুর মানে ইলিগাল কাজ করার ইচ্ছে নেই এবং আমরা কেউই আজ অব্দি আমাদের কোনো এরকম ইলিগাল কাজের রেকর্ড নেই। এবং যে কাজটা করতে যাচ্ছি, সব থেকে বড় কথা এটা একটা ভালো কাজই করতে যাচ্ছি। এবং সব থেকে বড় কথা আমরা এটার বাউন্ডারি যেটা হবে সেটা পুরোতে গাছ লাগানো হবে মাঠটা তৈরি হওয়ার পর, এবং সেখানে সেটাকে বিউটিফিকেশন করা হবে, যেটা একদম সাদার্ন এভিনিউ মোড়ের দিকটা, যেখানে এখনো বোধহয় জঙ্গল মতন হয়ে আছে, যেখানে প্রচুর বোতল পড়ে আছে, কাগজ পড়ে আছে, প্লাস্টিক পড়ে আছে, সেটাকে তুলে ওখানে একটা বাগান মতন করা হবে, মানে আরো গাছ লাগানো হবে। ইনফ্যাক্ট ওটা বিউটিফিকেশন করা হবে, শুধু মাঠ তৈরি করছি তা নয় খেলাধুলোর জন্য, ওটা আলাদা পুরো হেজেস লাগানো হবে পুরো সাইডে। সেই সব প্ল্যান অলরেডি আমাদের কেন্দ্রীয়কে দেওয়া আছে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা, সেটা যে এটা তোমার কোম্পানি না, এইটা এই
না, এটা আমার কোম্পানি একদমই নয়। এটা আমাদের এই ফাউন্ডেশনে আমরা আপাতত চারজন রয়েছি, সৌরভ দাস রয়েছে, ইন্দ্রাশিস রায় রয়েছে, আমি রয়েছি, সৌগত নন্দী রয়েছে। আর এটা আন্ডারে যে ক্লাবটা আছে, মানে আমাদের ক্লাব, এবং তাতে অনেকেই রয়েছেন। এখন আপাতত তো আমরা পুরোটা ফর্ম করিনি, আমরা মাঠটা তৈরি করে আমরা এটাকে আরো বড় করব। তার মধ্যে অলরেডি বনি আছে, বনি সেনগুপ্ত আছে, জয় আছে, উদয় আছে, আরো অনেকে, মানে নাম নিতে গেলে এখন অনেকের নাম নিতে পারে, এটা সবার, এটা আমার আমার লোকে একটা ধারণা যেটা আমি আমি করছি, আমার একার কোম্পানি, একদমই তা নয়। এটা একটা অর্গানাইজেশন। এবং সব থেকে বড় কথা, এখানে নাকি আমরা এ করে রোজগার করব, মানে খেলা এ করে নাকি রোজগার করার একটা কথাও শুনেছি আমি, কিন্তু এটা বলে রাখতে চাই, এটা নন প্রফিটেবল কোম্পানি, এখানে কোনো প্রফিট হবে না। এবং যে বাচ্চাদের আমরা খেলা শেখাবো বিনা মূল্যে, এবং তাদের জন্য যা যা লাগবে, আজকে খেলাধুলো, আজকে Cricket বা ফুটবল দুটোই খুব এক্সপেন্সিভ একটা মানে খেলা, তাদের জন্য একটা ব্যাট আজকের দিনে একটা নর্মাল ব্যাট কিনতে গেলে না হলেও দশ থেকে বারো হাজার টাকা লাগে। তো সেই সমস্ত কিছু আমরাই বহন করব, আমরা নিজেরা ওগুলো কিনে সে বাচ্চাদের দেবো, এবং সে বাচ্চাদের যাতে ওখান থেকে একটা ট্যালেন্টও যদি ভবিষ্যতে খেলে চাকরি পায় স্পোর্টস কোটায়, সেটাই আমাদের মেইন উদ্দেশ্য। মানে তার তার থেকে বড় স্বপ্ন পূরণ আর কি হবে।
Thank you, thank you দাদা আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you, thank you so much.